দিয়ে দিয়েছি, এর জন্য 100 টাকা কম ধরা হয়েছে, 3200 টাকা সিলিন্ডার প্রাইস ধরা হয়েছে। ফিলিং বাল্বের দাম 1250 টাকা, বাইরের জন্য 1200 টাকা ধরা হয়েছে। সিলিন্ডার বাল্বের দাম হচ্ছে 800 টাকা, 800 টাকায় ধরা হয়েছে, এখানে কম রাখার কোনো অপশন নাই। গ্যাস রেগুলেটর গ্যাসোলাইনের ভালো কোম্পানি গ্যাস রেগুলেটর 600 টাকা ধরা হয়েছে এখানে। আর এতগুলো মাল নেওয়ার জন্য ক্যাম লক, যেটা আমাদের লকটা আছে, লকটা আমরা সাধারণত খুচরা পর্যায়ে 180 টাকা ধরি, কিন্তু বাইরের জন্য আরও 30 টাকা ছাড় দেওয়া হয়েছে। পাইকারি পর্যায়ে আমরা 150 টাকা বিক্রি করি, তো বাইরের জন্য এক পিস লক পাইকারি পর্যায়ে ধরা হয়েছে। তো এই ছিল আমাদের খুলনার ভাইয়ের আহসান হাবিব ভাইয়ের প্রোডাক্ট। তো যারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন। সিলিন্ডার আছে, সিলিন্ডার তৈরি হচ্ছে, সিলিন্ডার কিছু তৈরি আছে এখানে, 4 mm এর 5 লিটারের কিছু তৈরি আছে, আরও মাল এখানে তৈরি হচ্ছে। আমাদের আরেকটা ওয়ার্কশপ আছে, ওখানে আরও মাল আছে, ওখানে থেকে তৈরি হচ্ছে। আর যারা আসতে চান সরাসরি আসতে পারেন।